SUJJEST MASTER YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আপনি যে কোনো জালিয়াতি বা আপনি কোনো যে অনলাইন জালিয়াতির মধ্যে পড়বেন না তার কি গ্যারেন্টি রয়েছে? চলুন দেখে নেওয়া যাক যে আপনি কি কি জালিয়াতির মধ্যে পড়তে পারেন। সেই জন্য আপনাকে এই ভিডিওটি দিয়ে অ্যালার্ট করা হচ্ছে। অবশ্যই ভিডিওটি মন দিয়ে শেষ অবধি দেখবেন, না হলে আপনি বিভিন্ন তথ্য থেকে কিন্তু এড়িয়ে যাবেন। আমরা আজকের দিনে বিভিন্ন ধরনের ইন্টারনেট দেওয়া মোবাইল বা কিপ্যাড মোবাইল বা যে সমস্ত স্মার্ট মোবাইলগুলো ব্যবহার করছি, তাতে এই ধরনের স্ক্যাম বা জালিয়াতিগুলো হচ্ছে। যে সমস্ত জালিয়াতির মধ্যে থেকে মানুষ অনেক অর্থ বা অনেক বিভিন্ন পেপারস হারাচ্ছে, সেগুলো কিন্তু খুবই আমাদের প্রয়োজনীয় জিনিস এবং সেগুলো আমরা সাধারণত আমাদের হাত থেকে বর্ধিত হয়ে যাচ্ছে। কী কী কারণে বা কী কী উপায়ে এই সমস্ত স্ক্যামগুলো হচ্ছে, সেই সমস্ত স্ক্যামগুলো কিন্তু আপনার অবশ্যই জানা দরকার। চলুন দেখে নেওয়া যাক। প্রথম যে স্ক্যামটির সম্বন্ধে বা জালিয়াতির সম্বন্ধে কথা বলবো, সেটি হলো বিভিন্ন ধরনের অনলাইন যে সমস্ত স্ক্যামগুলো হচ্ছে। ধরুন আপনি যে সমস্ত ব্যাঙ্কগুলো ব্যবহার করছেন আপনার মোবাইলে, স্মার্ট মোবাইলে যে সমস্ত ব্যাঙ্কগুলো আপনি ব্যবহার করছেন, সেই সমস্ত ব্যাঙ্কের মাধ্যমে কিন্তু আজকাল প্রচুর পরিমাণে স্ক্যাম হচ্ছে। এটা কিন্তু খুবই একটা মারাত্মক জিনিস, কিন্তু এটা খুবই একটা বর্তমানের কমন জিনিস। দেখুন, প্রথম যে জিনিসটা বা যে স্ক্যামটা নিয়ে কথা বলবো সেটা হলো one ring scam. What is one ring scam? এটা একটা খুবই কমন জিনিস আজকের দিনে। আপনার মোবাইলে একটি কোনো অজানা নম্বর থেকে কল আসবে, সেই কলটি আপনি রিসিভ করুন বা নাই করুন, আপনি যেটাই করুন না কেন আপনার এই রিংয়ের মাধ্যমে আপনার কিছু একটা ক্ষতি করবে। এটাই হলো scam, online one ring scam. এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনলাইন শপিং স্ক্যাম। এটা কিন্তু খুবই একটা কমন জিনিস যে আমরা বিভিন্ন ধরনের শপিং করে থাকি মোবাইল থেকে। এই শপিংয়ের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন রকমভাবে স্ক্যাম বা জালিয়াতি করা হচ্ছে, যেগুলো আমরা যদি ঠিকঠাকভাবে না জানি বা না বুঝি তাহলে আমরা এই স্ক্যামের মধ্যে পড়তে পারি। তার জন্য আপনার অবশ্যই এটাতে অ্যালার্ট থাকা জরুরি। এই কীভাবে এই সমস্ত অনলাইন শপিং থেকে স্ক্যাম হচ্ছে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে এরকম ভিডিও আপনার প্রয়োজন আছে কি না। দেখুন, আমরা বিভিন্ন ধরনের অ্যাপস থেকে যে শপিং করছি সেগুলো থেকে কিন্তু আমাদের সাথে ফ্রড করা হচ্ছে। এরপরে যে স্ক্যামটির কথা বলবো সেটি হলো ব্যাংক, অনলাইন ব্যাংকিং। আমরা বিভিন্ন ধরনের ব্যাংক ব্যবহার করে থাকি না, ধরুন গুগল পে, পেটিএম বা ফোনপে ইত্যাদি যে সমস্ত শাখাগুলো থেকে আমরা টাকা পেমেন্ট করে থাকি, সেই সমস্ত শাখাগুলোর দ্বারা কিন্তু বিভিন্ন ধরনের স্ক্যাম করা হচ্ছে। মানে এটা কিন্তু যারা Fake বা ফ্রডভাবে কাজটা করছে, এটা কিন্তু শুধুমাত্র তাদেরই কাজ। তারা বিভিন্ন ধরনের ওটিপি শেয়ার করছে এবং কী করছে না, ওটিপিগুলো আপনাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা এতে আপনার লক্ষ লক্ষ টাকা তারা উইথড্র করে নিচ্ছে, আপনি তা কিন্তু কোনো কোনোরূপ কোনো টের পাচ্ছেন না। এরপরে যেটির কথা বলবো সেটি হলো এই যে বিভিন্ন ধরনের স্ক্যানার বা কিউআর যেগুলো রয়েছে, সে সমস্ত কিউআরগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি না বর্তমানে প্রচুর পরিমাণে স্ক্যাম বা জালিয়াতি হচ্ছে। এই স্ক্যাম বা জালিয়াতি হওয়ার কারণটা অবশ্যই আমরা সবাই জানি যে বর্তমানে প্রচুর পরিমাণে যে স্ক্যামাররা রয়েছে তারা বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তির মাধ্যমে এই স্ক্যামগুলো করছে। এরপরে যে আমরা বিভিন্ন ধরনের সাউন্ড বক্স, যেমন ধরুন পেটিএম বক্স, সাউন্ড বক্স বা ফোনপে সাউন্ড বক্স, এগুলো আপনাকে কোনো কুরিয়ার থেকে কল করা হয় এবং সেই কলটি যদি আপনি রিসিভ করেন এবং তিন তিনি আপনাকে বলবেন যে আপনার সাউন্ড বক্স একটি অর্ডার করা ছিল, আপনার সাউন্ড বক্সটি ডেলিভারি হবে, আপনি কোথায় নেবেন বলুন। তখন আপনি তো হতবাক, কারণ আপনি তো কোনো অর্ডারই করেননি এই এই সমস্ত কোনো সাউন্ড বক্স, তাহলে আপনি কেন নেবেন? তখন তিনি আপনাকে বলবেন যে ঠিক আছে, তাহলে আপনি এটি ক্যান্সেল করার চেষ্টা করছেন, করুন, তাহলে আমি একটা ওটিপি আপনার কাছে দিচ্ছি, আপনি ওটিপিটা আমাকে বলুন, আমি এটাকে ক্যান্সেল করে দেবো, প্রোডাক্টটা আপনার কাছে আর যাবে না। আপনি যদি এই ওটিপি যেটা দিচ্ছে আপনাকে, ওটা যদি আপনি তাকে বলে দেন বা শেয়ার করে দেন, তাতে কিন্তু আপনার লক্ষাধিক টাকার যাওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। এটাই হলো এই সাউন্ড বক্সের যে জালিয়াতি। নেক্সট নেক্সট যেটা সম্বন্ধে আলোচনা করব সেটা সেটি একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনার অবশ্যই মাথায় রাখা জরুরি যে ফোনপে রিওয়ার্ডস। ফোনপে রিওয়ার্ডস সাধারণত আমরা পেয়ে থাকি, যে সমস্ত রিওয়ার্ডসগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে Fake বা যেগুলো ফ্রড করার জন্য আমাদের কাছে সেন্ড করা হয়, সেই সমস্ত Fake বা যে সমস্ত ফ্রডগুলো করা হচ্ছে সেগুলোতে আপনাকে বিভিন্ন ধরনের Fake call করা হয় এবং সেখানে জিজ্ঞাসা করা হয় যে আপনার একটা রিওয়ার্ডস গেছে, সেই রিওয়ার্ডসটা আপনি ক্লিক করুন বা আপনাকে যে ওটিপি দেওয়া হচ্ছে আপনি ওটিপিটা শেয়ার করুন, বা আপনাকে এটাও বলা হতে পারে যে আপনি এই টাকা পেমেন্ট করুন, দিলে আপনার রিওয়ার্ডসটা ওপেন হবে এবং সঙ্গে উভয় যে টাকাটা আপনি যেটা পে করবেন সেটার সঙ্গে এই রিওয়ার্ডের টাকাটা আপনি আপনার একসঙ্গে পেয়ে যাবেন। এটাই হলো এই ধরনের পে এই ফোনপের যে স্ক্যামগুলো হয় এই রকমভাবেই হয়ে থাকে। নেক্সট নেক্সট যে আমরা স্ক্যামটার ব্যাপারে কথা বলতে চলেছি সেটিও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই মারাত্মক একটা স্ক্যাম, যে স্ক্যামের মধ্যে অনেকেই কিন্তু এই জালিয়াতির সম্মুখীন হয়েছে। সেটি হলো O T P O T P share scam. এই স্ক্যামের মাধ্যমে মানুষকে কোনো ওটিপি শেয়ার করা হয়, যারা সাধারণত সাধারণ মানুষ যারা বোঝেন না বা বুঝ বা জানেন না জিনিসটা, তারা অন্য কাউকে ওটিপিটা বলে দেন। এতে কিন্তু আমরা অনেক দেখেছি যে লক্ষ লক্ষ টাকা কিন্তু আমাদের চলে গেছে।
নেক্সট যে স্ক্যামটার ব্যাপারে বলছি সেটি হলো যে কোনো লিঙ্কে শেয়ার বা লিঙ্কে আপনি যদি ক্লিক করেন বা কোনো ভিডিওতে যদি আপনি ক্লিক করেন, সেগুলোতে কিন্তু এই স্ক্যামগুলো করে থাকে। ধরুন আপনাকে কোনো একটা লিঙ্ক দেওয়া হলো, সেই লিঙ্কে ক্লিক করতে বলা হলো, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু আপনার লক্ষ লক্ষাধিক টাকা কিন্তু খোয়াতে পারেন বা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু খোয়াতে পারেন। সেই কারণে সহসায় কোনো লিঙ্কে না জেনে বা না শুনে কিন্তু লিঙ্কে ক্লিয়ার ক্লিক করবেন না। ক্লিক করলে কিন্তু আপনার লক্ষ লক্ষাধিক টাকা কিন্তু যেতে পারে। এতে এতে কিন্তু কেউ দায়ী বা আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না যে এটা কীভাবে হচ্ছে বা কে এটা করলো, তা তখন কিন্তু আপনার মাথায় হাত পড়ে যাবে। এইগুলিই হলো স্ক্যাম। এছাড়াও অন্যান্য ধরনের স্ক্যামগুলো রয়েছে যেগুলো কিন্তু খুবই আজকের দিনের মারাত্মক। যেমন ধরুন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা হয়। এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আপনাকে আপনার যে অন্য কলে যে রয়েছে আপনার সেই কলের যে অন্য পাশে রয়েছে হয়তো কোনো মহিলা, সে বিভিন্ন ধরনের ছবি দেখাবে এবং সেটাকে ভিডিও কলটাকে রেকর্ড করে নিচ্ছে তিনি, এবং রেকর্ড করার পরে কী করছে না আপনাকে বিভিন্ন রকমভাবে টর্চার করা হচ্ছে, এত টাকা পেমেন্ট করুন বা যদি না পেমেন্ট করেন আপনাকে কেসে ফেলানো হবে, বা আপনি যদি না এইটা এতে যদি আপনি রাজি না হন তাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের তিনি সমস্যার সম্মুখীন করাবে বলে তিনি আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবেন। এটাই হলো সেই হোয়াটসঅ্যাপ যে ভিডিও কলের যে স্ক্যাম। এগুলো থেকে কিন্তু খুবই আপনারা সাবধান থাকবেন, কারণ যেগুলো না জেনে শুনে কোনো ভিডিও কল রিসিভ করবেন না, এতে আপনি কিন্তু লক্ষ লক্ষাধিক টাকা কিন্তু আপনার চলে যেতে পারে। নেক্সট যে জিনিসগুলো আমি বলবো, হোয়াটসঅ্যাপে কেউ ভিডিও কল করলে সহসায় ধরবেন না। এটাই হলো এখান থেকে বা এই স্ক্যাম থেকে বাঁচার একমাত্র কিন্তু উপায়। এটা ছাড়া কিন্তু অন্যান্য কোনো নেই। না হলে আপনি কিন্তু এই সমস্ত যে স্ক্যামগুলোর কথা বললাম আমি, এই স্ক্যাম থেকে কিন্তু আপনি কোনোরূপভাবেই কিন্তু আপনি রোক বা অ্যাভয়েড কিন্তু কোনো রকমভাবেই করতে পারবেন না। কারণ আমরা আজ বিভিন্ন ধরনের নিউজ পেপারে শুনেছি বা নিউজ যে যে চ্যানেলগুলো তাতে শুনেছি যে অনেক মানুষের লক্ষ লক্ষাধিক টাকা কিন্তু এতে চলে গিয়েছে। তাতে কিন্তু আমরা নিজেদেরও যে এই সমস্যার সম্মুখীন যে হব না এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই আমরা এই সমস্ত যে জিনিসগুলো সেগুলো থেকেই আমাদেরকে অত্যন্ত একটু দূরে রাখার চেষ্টা করলে আমরা হয়তো এই সমস্ত সমস্যা থেকে নিজেকে অ্যাভয়েড করতে পারবো। আশা করি বুঝে গেছেন যে আজকের যে ভিডিও কী ছিল। যদি এই ধরনের ভিডিও আপনি চান বা নতুন যে যে সমস্ত জিনিসগুলো বা ফ্রডগুলো হচ্ছে, আপনি যদি চান সেই সেই ধরনের যে কী কী ফ্রডগুলো হচ্ছে আপনি যদি জানতে চান, সেরকম যদি ভিডিও চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন যে আপনার কী কী ধরনের বা কী রকম ধরনের ভিডিও প্রয়োজন। আমি অবশ্যই আপনাদের কাছে সেই ধরনের ভিডিওগুলো আনার চেষ্টা করব।